এই তো এসেছি তোমারই কাছেতে।
আজকে আমি এসেছি মহাবীর জুয়েলার্সে। কাঁথি কালী মন্দির আছে, কালী মন্দিরের পাশেই মহাবীর জুয়েলার্স আছে। আর ওখানে মানে এখানে এসেছি না, খুব লাইট ওয়েটে সব জিনিসগুলো আছে। তোমাদেরকে তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। এই যে একটা নেকলেস আছে দেখো, মাত্র 6 গ্রামে আছে, কতটা বড় দেখো, দেখেছো কত বড় আছে, মানে আমি তো ভাবতেই পারছি না যে এত বড় এটা হতে পারে। আর একটা তোমাদের দেখাচ্ছি 4 গ্রামের চোকার, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোনটা ভালো লাগছে সেটাও বলবে। এই দেখো, এটা একটা 4 গ্রামে দেখছো, আর একটা তোমাদের 4 গ্রামে দেখাচ্ছি। অনেক সুন্দর জিনিসগুলো, ভীষণ সুন্দর জিনিসগুলো দেখো। আর এবার তোমাদের দেখাচ্ছি 4 গ্রামের নেকলেস, মানে কখনো যেটা ভাবা যায় না 4 গ্রামের নেকলেস। দেখো নেকলেসটা এত সুন্দর লাগছে, এত ইউনিক ডিজাইন। তোমাদের পরে দেখাই। দেখো কত সুন্দর, দেখো ভীষণ ভালো লাগছে। এরপরে আর একটা 4 গ্রামের নেকলেস দেখাচ্ছি তোমাদের। এটা ডিজাইনটা তোমাদেরকে একবার কাছ থেকে দেখিয়ে দিই। আর একটা দেখাচ্ছি 4 গ্রামে। এটাও দেখো কত সুন্দর, দেখো। তোমরা নিতে চাইলে কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দেবো, তোমরা ফোনও করে নিতে পারো। আর জায়গাটা বলে দিচ্ছি আবারও একবার, কাঁথি সুপার মার্কেটের পেছন দিকে বা মানে কালী মন্দির আছে শ্রীলেদাসের পাশে, পুরো শ্রীলেদাসের পাশে কালী মন্দির যে আছে ওর পাশেই মহাবীর তোমরা দেখতে পাবে। তো ওখানে চলে আসবো, অনেক হালকা ওয়েটার। এটা দেখো, এটা কেমন লাগছে?
ঠিক আছে।
এই তো এসেছি তোমারই কাছেতে।